মুস্তাফিজের বোলিং সম্পর্কে জানতে চাচ্ছি যে তামিম বললো যে অনেক বোলার আছে যাদের লিমিটেশন জানে, মুস্তাফিজ একদম নতুন এবং খুব ভালো স্টার্ট হয়েছে এবছর। তো দুইটা প্রশ্ন, এক হচ্ছে যে ওর লিমিটেশন জানানোটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে কিনা, এবং আরেকটা হচ্ছে যে আজকে যখন ওর জন্য স্লিপগুলো প্লেস করলেন, তো সেটা কি একটা সিগন্যালও ছিল কিনা যে he is the main bowler?
একটা হচ্ছে যে ও তামিম যেটা বলে গেল যে ওর লিমিটেশন বেসিক্যালি ওর অনেকগুলা ভেরিয়েশন আছে, যেমন কাটার যেটা ও করে সেটা কিন্তু দুই রকমের কাটার করে। সো একটা ব্যাটসম্যান যদি দুইটা বল খেলে ও চিন্তা করবে যে এইভাবে কাটার করে, সো ও আরেকটা আছে যেটা মারলে আবার তখন আবার অন্যভাবে চিন্তা করতে হবে। আর অবভিয়াসলি ও যেভাবে পারফর্ম করছে এখন, তো ও তো ডেফিনেটলি আমাদের এখন উইকেট টেকিং বোলার, আর উইকেট টেকিং বোলারই সবসময় অ্যাটাকিং বোলার হয়। সো এই মুহূর্তে আমাদের লাস্ট তিনটা সিরিজে ও যেভাবে বোলিং করেছে আমি মনে করি ও অনেক বড় রোল প্লে করেছে। আর ও যেভাবে খেলছে আমি সবসময় ফিল করি যে ও এমন কোনো হয়তো বা অনেক বড় কোনো বোলারের রেকর্ডও ভাঙার মতো ওর অ্যাবিলিটি আছে, আমি সবসময় এটা বিশ্বাস করি। আর আরেকটা জিনিস ও তো পণই করেছে, হয় তিনটা নিবে নাহলে পাঁচটা নিবে, ওর ভেতরে আর কোনো উইকেটও নিবে না।
শুধু ওই ঘটনাটার সময়, মানে রিয়াদের আউটটা সময়, মানে জিম্বাবুয়ের প্লেয়ার কি ওরা কি বলতে চাচ্ছিলেন আর কি, যে আপনি দেখলাম যে কয়েকবার আপনি টিম বোলারকে শান্ত হওয়ার ইয়ে করলেন, ইশারা দিলেন।
না, প্রথমে যেটা হয়েছিল যে আম্পায়ারের ডিসিশনের জন্য আমি বলছিলাম যে ঠিক আছে আম্পায়ার ডিসিশন নিক। আর দ্বিতীয়বার যেটা হয়েছে ওরা কি আলাপ করছিল আমি ঠিক জানি না, বাট আমি ওকে বললাম, মানে যেটাই হোক বলতে চেয়েছিলাম যে play the game with spirit, that's it, আর কিছু না।
ভাই, জিম্বাবুয়ের পরে আর কি বললেন যে আলিমদার প্রথমে আউট দিয়ে দিয়েছিল, কিন্তু সে একটা ক্লিয়ারলি বলেন, আপনার কি একবারও মনে হয়েছে যে তারা মাঠ থেকে চলে যাবে?
না, আমি আসলে বুঝতে পারিনি, কারণ আমি জানতাম না ওদের ভেতরে কি হচ্ছিল, মানসিক অবস্থা কি ছিল আমি ঠিক জানি না।
বা তারা
বাট যেটাই হতো আমি জানি না, আসলে ডিসিশনটা তো ওদের পরে ছিল, বাট তারা যেটা করা উচিত সেটাই করেছে, মাঠে ফিরে খেলেছে, এটাই আমার কাছে মনে হয় এটাই ঠিক।
আসলে মুস্তাফিজের যে সবগুলো যে স্লিপ একটা ডিসিশনটা তো হচ্ছে ক্যাপ্টেনের কাছে, এটা কি আসলে নীরবের মেসেজ বা সে
না, প্রথমে কিন্তু নাসির চিল্লাচ্ছিল যে এই সবকটা স্লিপ আর সবকটা, তখন আমার মাথায় আসলো যে ঠিক আছে সবকটাই স্লিপ নেই, যেমন অস্ট্রেলিয়া করেছিল একবার, তো হঠাৎ করে ওটাই মাথায় আসলো। তবে নাসির প্রথমে চিল্লা চিল্লায় বলছিল।
আসলে এমনিতে 3-0 হলো এবং এই বছর যা যেসব সিরিজ খেলেছেন সবই জিতেছেন, কিন্তু নেক্সট ওডিআই সিরিজ মানে শিডিউল অনুযায়ী হয়তো আগামী বছর অক্টোবর, মানে ইন্ডিয়াতে যে আপনার ওডিআই খেলবেন এবং টি20 ওয়ার্ল্ড কাপের পরে ওরকম হয়তো ওডিআই খেলবেন, মানে বোর্ডের সাথে কি কোনো কথা হয় যে একটা যে ফ্লো আছে এটা যে চলে যেতে পারে কিংবা এরকম কোনো শঙ্কা আছে?
না, এটা খুবই স্বাভাবিক, কারণ আপনি অক্টোবরে মানে প্রায় এক বছর তো বাট তারপরও এখন কিছু করার নাই, কারণ আমাদের সামনে টি-20, সো আমাদের সেখানে প্র্যাকটিসটা বেশি করতে হবে।
ওয়ান ডে 11।
তারপরে আমি জানি না কি ডিসিশন হবে, হয়তো বা বোর্ড কারোর সাথে কন্ট্রাক্ট করে খেলতে আমরাও যেতে পারি বা তারাও আসতে পারে, depend on cricket board. But এই মুহূর্তে আসলে আমার মনে হয় যেহেতু নেক্সট বাংলাদেশের যেটা খেলা টি-20 ওয়ার্ল্ড কাপ বা এশিয়া কাপ তার আগে, সো আমাদের ফোকাসটা ওই দিকেই রাখতে হবে, এর বাইরে আসলে যাওয়া ঠিক হবে না আমার মনে হয়।
মাশরাফি, আজকে ওই মুস্তাফিজের ফার্স্ট উইকেটটা আমাদের যে ফার্স্ট টাইম ওদের ভিতরে ঢুকে জেনুইন সুইঙ্গিং ডেলিভারিতে ভিতরে ঢুকে উইকেট নিল আর কি, এটা নিয়ে কাজ করছিল। আপনি বলছিলেন যে এই ডেলিভারিটা সে ই করতে পারলে ওর জন্য আরো ভালো হবে ক্যারিয়ারে। তো কীভাবে দেখছেন, কতটা মাস্টারি সেটা করতে পারে?
না, এটা তো ওর অনেক আর্লি স্টেজ, ও শিখছে, এটা ও নেটে প্র্যাকটিস করছে এবং এটা ওর জন্য খুব ভালো অপরচুনিটি ছিল এখানে ইউজ করার। কয়েকটা চার কিন্তু হয়েছে, ও করতে যে কয়েকটা চার আগের ম্যাচেও হয়েছে, এই ম্যাচেও হয়েছে, বাট স্টিল শিখতে গেলে এরকম রিস্ক থাকবেই এবং আমার মনে হয় যে এটা ওর জন্য বেস্ট অপরচুনিটি ছিল ইউজ করা এবং লাকিলি উইকেট পেয়েছে। আর উইকেটটা যখন পাবে কনফিডেন্ট হবে আরও বেশি। সো আমার কাছে মনে হয় ওর এমনি যে অপশনগুলো আছে সেটাই যে কোনো নতুন নতুন ব্যাটসম্যানের জন্য ভেরি ডিফিকাল্ট, অথবা তাকে খেলতে খেলতে এক সময় হয়তো বা একটু সহজ হতে পারে, বাট যে কোনো নতুন ব্যাটসম্যানের জন্য ডিফিকাল্ট। কিন্তু ও যদি ভেতরে এখন যেটা আনার চেষ্টা করছে এটা যদি আসে তাহলে আমার মনে হয় আরও কঠিন হয়ে যাবে।
ম্যাশ, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা একটু আউট অফ ট্র্যাক। এই জিম্বাবুয়েকে দেখে কি আপনার মানে ক্যারিয়ারের শুরুতে আমাদের দলগুলোর কথা মনে হচ্ছে কখনো? তাই এটা আমরা আজকে আলাপ করতেছিলাম, আমরা এটা মানে আসলে দাঁড়িয়েছে এবং একটা সময় ছিল আমাদেরও কি অবস্থা, আমরা কিন্তু হঠাৎ ছিটকে পড়ে যেতাম, মানে এটা
হ্যাঁ হ্যাঁ, দেখেন যে আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আন্ডারস্টিমেট করার কোনো সুযোগ নেই। একটা সময় আমরাও, না না আমি বলছি
না না আমি আন্ডারস্টিমেট করি না, মানে আপনার ক্যারিয়ারের শুরুর দিকে বাংলাদেশের যে চিত্রটা ছিল সেটার সাথে কি এটার কিছুটা মিল খুঁজে পান?
আমাদের সাথে তাদের, না না একটা সময় তো অবভিয়াসলি আমাদেরও অনেক স্ট্রাগল করতে হচ্ছে। শুধু না, আমি যদি সামনের আগের বছরটার দিকে তাকাই, আমরা অনেক ম্যাচ ভালো খেলতে খেলতে এরকমই হেরে গিয়েছি। সো এরকম সময় যে কোনো ক্রিকেটেই যেতে পারে। আর ওদের জন্য খুব ডিফিকাল্ট ছিল, এটাও আমি মানি, কারণ হঠাৎ করেই তারা জানে যে বাংলাদেশে আসতে হবে, সো তাদের দিকটাও চিন্তা করতে হবে। আর অবভিয়াসলি এরকম অনেক অনেক দিন গিয়েছে আমাদের যে আমরাও এরকমভাবে হেরেছি। সো আমরা এখন একটা ভালো জায়গায় এসেছি, আমার মনে হয় তাদেরকে রেসপেক্ট করা উচিত, সো that আমরাও এখান থেকে আরও টেক অফ করতে পারি সামনের দিকে।
ক্যাপ্টেন, ওই 6-7টা স্লিপের ব্যাপারটা একটু আরেকটু মানে
আটটা, ওইটা আপনি যেটা বললেন যে অস্ট্রেলিয়া একসময় করতো, এখন নিশ্চয়ই বলবেন যে ওইটা আসলে সিচুয়েশনের ডিমান্ড ছিল। তারপরেও এটা কি একই সঙ্গে একটা সিগন্যালও বটে পৃথিবীকে যে আমরাও আসলে অস্ট্রেলিয়া যেভাবে করতো এরকম ডমিনেটিং কিছু করতে চাই?
ক্রিকেট খেলা তো বেসিক্যালি আপনার মাইন্ড গেম, সব কিছুই ডমিনেট, আপনি মাইন্ড দিয়ে যত ডমিনেট করতে পারেন তত সাকসেস হবে। যেমন সাকিব কিন্তু মেন্টালি এগিয়ে থাকে অনেক বেশি, মাঠে পারফর্ম করার আগেই মেন্টালি অনেক বেশি এগিয়ে থাকে, এই জন্য ওয়ার্ল্ডের best, one of the best. So আসলে কোনো মেসেজ আমরা দিতে চাইনি বা আমিও দিতে চাইনি, যেটা হচ্ছে যেটা বললাম যে নাসির চিল্লাপাল্লা করছিল যে স্লিপ সব আসি, তারপর আমি চিন্তা করলাম যে একটা মিড অফ রাখি, যেহেতু কাটার মারলে টপে মানে খেলতে গেলে উঠে যেতে পারে, জাস্ট সিম্পলি এইটাই ইস্যু ছিল। আর তবে যখন হ্যাঁ দাঁড় করিয়েছি তখন মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়া একবার করেছিল।
আপনি গত ম্যাচের পরে বলছেন যে সাকিব না থাকলে, মানে সাকিবের প্রেজেন্সটা অনেক ইম্পর্টেন্ট থাকে, কারণ বেস্ট বোলার অফ the. কিন্তু এখন কিন্তু এই দুটো ম্যাচে দেখবেন সাকিব ছাড়া আপনার অ্যাকচুয়ালি মানে কোন জায়গাটা কোনো জায়গায় স্ট্রাগল হয়, ওকে মিস করেন কিনা স্পেশালি?
হ্যাঁ ধরেন যেটা হয় যে অনেক সময় সাকিব এমন এমন টাইমে উইকেটটা এনে দেয় আমাদের, যেটা আমাদের অন্য বোলারদের উপর প্রেশারটা রিলিজ হয়ে যায়। তো যেমন আজকে রুম্মান ওই কাজটা করেছে, ওরা কিন্তু খুব ভালো পার্টনারশিপ করছিল, তো ওইখানে ডেফিনেটলি সাকিব থাকলে কাজটা অনেক সহজ। তো সাকিব না থাকার প্রবলেমগুলো এইগুলোই হয়, বাট আপনাকে কিছু না কিছু রিস্ক নিতে হয় তখন। তো সাকিব থাকলে আপনি সবসময় রিল্যাক্স থাকতে পারেন।
Minhaj,
captain, তামিম বলে গেলেন যে জিম্বাবুয়ের সাথে খেলার সময় বাংলাদেশ সবচেয়ে বেশি প্রেশার, তো এই বছরটা বাংলাদেশের খুব ভালো কেটেছে। শেষটা জিম্বাবুয়ের সঙ্গে 3 ম্যাচে জেতায় কতটা রিলিফ, কতটা কোনো ম্যাচ হারা হয়নি?
জি লাস্ট একটু।
মানে শেষটা জিম্বাবুয়ের সঙ্গে সবগুলো ম্যাচ জেতায় রিলিফ কতটা?
না, অবশ্যই রিলিফ হয় কি আমাদের, এটা যেটা বললো যে আমাদের সাথে যখন একটা বড় টিমও খেলতে আসে তখন কিন্তু তারাও কিছুটা প্রেশারে থাকে যে হেরে গেলে অনেক সমালোচনা বা অনেক ক্রিটিসিজমের ভিতর দিয়ে যেতে হবে। তো আমাদের এটা হয় যে আমরা ধরেন জিম্বাবুয়ের সাথে জিতলে কোনো না ঠিক আছে it's happened, এটা হইতেই, এইটাই স্বাভাবিক, হারলে অনেক ক্রিটিসিজম হইতে পারে। তো এইখান থেকে কিন্তু একটা সিম্পলি একটা প্রেশার ক্রিয়েট হয়। তো যেটা হচ্ছে যে আসলে ও তামিমও যেটা বললো আমি ওটাই বলবো যে এই ধরনের প্রেশারে ক্রিকেট খেলা আমি সবসময় বলি যে কিছুটা টেন্স থাকলে মাঠে পারফর্ম করতে সুবিধা হয়। অনেকে বলে যে টেন্স থাকলে কঠিন হয়, তবে আমি মনে করি যে টেন্স থাকলে ফোকাসটাও বেশি থাকে মাঠের দিকে। সো আমার কাছে মনে হয় যে এই প্রেশারটা থাকলে পারফর্ম করতেও সুবিধা হয় বেশি।
last question.
Mashrafe, মাঠের লড়াই বাংলাদেশ জিতবে এটা আমাদের সবাই একটা বিশ্বাস ছিল, কিন্তু সিরিজটা ছিল মাঠের বাইরেও একটা লড়াই, বিশেষ করে নিরাপত্তার কারণে তখন অস্ট্রেলিয়া আসেনি। হ্যাঁ, তো তিনটা ম্যাচ খুবই নির্বিঘ্নে হলো, আর দুটা টি-20 আছে, আশা করি সেগুলো খুব ভালোভাবে শেষ হবে। তো এই যে নির্বিঘ্নে শেষ হলো, এই বিষয়টা নিয়ে আপনার কোনো মেসেজ আছে কিনা যে বাংলাদেশ খেলার জন্য যে একটা সুখবর বা এই বিষয়টা নিয়ে?
না দেখেন, বাংলাদেশ সত্যিকার অর্থে এমন যে আমি যখন ক্রিকেট বোঝা শুরু করি তখন আমার 10 বছর বয়স, 92, তখন তো বাংলাদেশ খেলতো না, ultimately world cup Pakistan champion হলো, তখন আমার স্পষ্ট মনে আছে। তখন থেকে দেখেছি বাংলাদেশ প্রত্যেকটা মানুষই ক্রিকেট পছন্দ করে, যদিও ফুটবলের সময় মেন খেলা ছিল, বাট 99-এর পর থেকে তো ওভারঅল বাংলাদেশের ক্রিকেটটাই এমন চালু হলো যে আমরা তখন ছোট, তারপরেও খেলা শুরু করি। তো বাংলাদেশে আসলে একটা বলবো যে সব থেকে ক্রিকেটের জন্য one of the best area Bangladesh, যেটা আপনি বলতে পারেন যে পৃথিবীর যে কোনো টিম এসে এখানে এনজয় করবে। কখনোই যে কোনো টিমের সাথে দেখবেন সবসময় গ্যালারি ফুল থাকে। সো এরকম অনেক দেশেই কিন্তু নাই। সো আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট খেলার জন্য সবার জন্য এমন একটা অ্যাটমসফিয়ার, এবং সিকিউরিটির কথাও যদি বলেন, আমরা আমাদের দেশে সবসময় বেস্ট সিকিউরিটিটাই সবসময় দেওয়া হয়েছে। তো আমি মনে করি এইসব দিক থেকে আমরা অনেক এগিয়ে ছিলাম এবং আছি, এবং আমার বিশ্বাস যে ইনশাল্লাহ এই জিনিসগুলো সেটেলড হবে এবং সবাই আসবে।